সকলকে নমস্কার আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমার একটু ফেসবুক অ্যাকাউন্টের সমস্যা, তো আমার প্রতিনিয়ত যে মনসা ভিডিওগুলো ছাড়বো আমার ওই ফেসবুক পেজে, ওটাতে এখন না পাবেন না আমাকে। তো আমার এটা ইউটিউব চ্যানেল খুলছি, এখানে সব রকমের ভিডিওগুলো পাবেন, যার কারণে আমি একটু বিশেষভাবে লাইভে আসলাম। তো এটাতে আমি এখন কাজ করব প্রতিনিয়ত। এটাতে সকলে যে যিনারা হচ্ছে মনসা গানগুলো দেখতে ভালোবাসেন, বিনোদন, যিনারা বিনোদন ভালোবাসেন, তো এই বিনোদনগুলো পেতে আমার এই চ্যানেলটা চ্যানেলটাতে পাবেন। এখন আমি এটাতে কাজ করব। তো সকল অডিয়েন্সের জন্য শুভকামনা থাকলেও আমার এই পেজে, এই চ্যানেলে কাজ হবে এখন। উড়াধুরা বিনোদন পাবেন এটাতে, যথাসাধ্য দেওয়ার চেষ্টা করব সব রকমের বিনোদন। আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আমার এই চ্যানেলের পক্ষ থেকে সকল আমার বিনোদন বন্ধুদের ভালোবাসার জন্যই এই চ্যানেল আমার। সব রকমের গান, মনসা গান, আপনার হচ্ছে যে কবি গান, সত্যগুরুর গান, যে কোনো অনুষ্ঠানের বিনোদনগুলো এটাতে পাবেন। তো আমার এই চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার প্রোগ্রাম আজকে নেই, সামনের মাস থেকে মোটামুটি প্রোগ্রামগুলো আছে। আর আমি হচ্ছে সব রকমের প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করব। আজকে মন খারাপ, বুকটাই আমার ভাঙ্গা বাড়ি, ভাঙ্গায় আমার ঘর, ভাঙ্গা মনে আর কি জোড়া। দেখি কতজন বন্ধুর দেখা পাই আজকে।
তো ঠিক আছে, আমার সকল অডিয়েন্স, আপনাদের জন্য এটুকুই থাকলো। তো আপনারা সকলের পাশে থাকবেন, এখানে সব রকম বিনোদনগুলো আছে। সকলকে ভালোবাসা, শুভকামনা রইল আমার এই চ্যানেলের পক্ষ থেকে। গুড নাইট সকলকে, সকলকে ভালোবাসা রইল।